জীবনটা শেষ।
ভাই কালকে তো মুরগিটা চুরি হচ্ছিলাম ভাই, এত স্বাদ যা লাগছিল ভাই।
আরে কি ঘোরার বার আনছো আমার রানী বাগে হলাম না।
আরে ভাই আমারে কবি নেতা।
তুমি থাকো আগান বাগানে, তুমি থাকো খাওয়া ভাই, হ্যাঁ
তোমার কি তোমার তোমার কি খবর তুমি?
হো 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 হো
এই আই
দেখো যে হুজুর
দাঁড়া দাঁড়া চুপ থাক, সারে চলে আইছে, এখন কিছু কওয়া যাবে না।
ভবের খেলা
আসসালামু আলাইকুম।
এই তো ভালো আছি, একটু বসতি দে দেই সর। তোকে খবর আবার কি?
এই তো বলো।
ভালো, এই তো আলহামদুলিল্লাহ।
তুই কেমন আছিস?
ভালো। আজান দিতে চল নামাজ পড়ে আসি। আরে দোস্ত আমার প্যান্ট ঠিক নাই, আমি যেতাম।
আছে কি তোর ভেবে দেখ না মন একবার, ভবের খেলা রঙের মেলা, ছাড়তে হবে শখ বাসর, মিছে ভবে ছল চাতুরি।
ওকে ঝামেলা মুক্ত হলাম।
ভাই পাঁচটা টাকা দেন, দোকান যে বিস্কুট কিনে খাবো। ভাই পাঁচটা টাকা দেন, দোকান যে বিস্কুট কিনে খাবো।
এ খরা তুই দেখ সর।
ভাই বিস্কুট কিনবো।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা বিস্কুট কিনে খাও। হ্যাঁ আচ্ছা।
এই তোর নাই টাহা, তুই মানুষের দান করো। আসলে এই হুজুরকে নিয়ে এই সমস্যা, ওকে নিজের থায় না বাড়ি, আর ওরা মানুষের দান করতে যায়। এই হুজুরকে নিয়ে জন্মের সমস্যা, আর অসহায় গরিবদের সাথে মেশে। এরা পাগল ছাগল কিছু ভেদাভেদ নাই, সবার সাথে মিশে যায়। হ্যাঁ তুই কালকে থেকে আর আমাকে সাথে আসবি না, আমরা আমাদের মতো করে থাকবো, তুই তোর মতো করে থাকিস। আরে এই বয়সটা হচ্ছে একটা আনন্দ ফুর্তির বয়স। আরে এই বয়সটা কি গরিব অসহায়দের পাশে দাঁড়ানোর নাকি নাকি? এই বয়সে একটু আনন্দ ফুর্তি করবো, বিভিন্ন কিছু চুরি করবো, বয়সটা একটু ফুর্তি করার বয়স। যা তোর হুজুর গিরি নিয়ে তুই যা, আসবি না তুই আর আমাদের।
ও হো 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 ও হো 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 ও হো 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 ও হো হো হো। মৌলা মাওলা তুমি ডাকবে যেদিন সইতে গুরুস্থানে,
আরে এই বয়সটা আরে আনন্দ ফুর্তি, আরে এই বয়সটা কি গরিব অসহায়দের পাশে দাঁড়ানোর নাকি? এই বয়সে একটু আনন্দ ফুর্তি করবো, বিভিন্ন কিছু চুরি করবো, এই বয়সটা
তুমি ডাকবে যেদিন শুইতে গোরস্থানে, মধুর কালিমা খানা ভাষায় দিও কানে, যেন মরণ ব্যথা ভুলি শান্তি পায়ে প্রাণে। মাওলা তুমি ডাকবে যেদিন শুইতে গোরস্থানে।
জীবনের স্থায়িত্ব খুব সীমিত সীমিত কার কখন মৃত্যু এসে যায় কিছু বলা যায় না। মৃত্যুর সাথে বয়সের কোনো সম্পর্ক নেই। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন আমিন।